নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে অনেক স্ট্যাটাস আপনাদের পরিবর্তন হলো। আপনাদের মধ্যে যারা যারা আবেদন করেছিলেন, আপনাদের এই ডানা ঘূর্ণিঝড় এবং বন্যার বন্যার প্রভাবের জন্য আপনাদের যে ধানের ক্ষতি হয়েছে, তো তাদের জন্য আপনারা যারা যারা আবেদন করেছিলেন, তো তাদের এবার বাংলা শস্য বীমা স্ট্যাটাসে পরিবর্তন হলো। তো আপনাদের স্ট্যাটাসটা কীভাবে নিজেরা আপনারা চেক করে দেখবেন
বা আপনি টাকা পাওয়ার যোগ্য কিনা, আপনার স্ট্যাটাসে অ্যাক্টিভ বা আপনাদের অন্যান্য স্ট্যাটাস সমস্ত কিছু ঠিক আছে কিনা।
এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি কা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। সবার প্রথম আপনাদের এই যে আপনাদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়, এটা হচ্ছে আপনাদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা দেওয়া হয় টাকা, এবং এই ইন্স্যুরেন্সটা পুরোপুরি আপনাদের বাজাজ এলিয়েন্স ইন্স্যুরেন্স থেকে দেওয়া হয়। আপনাদের সবার প্রথম নিজেদের স্ট্যাটাসটা চেক করার জন্য আপনারা আপনাদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা অর্থাৎ বাজাজ এলিয়েন্সের আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন, একবারে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন ইম্পর্টেন্ট লিঙ্কস, তার নিচে দেখুন এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন। এখানে দ্বিতীয় নম্বর অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন know your policy and claim status, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে আপনারা যখনই ক্লিক করলেন, এখানে দেখুন আপনাদের অনেক কিছু অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন যে আইডি রয়েছে সেই অ্যাপ্লিকেশন নাম্বার বসিয়ে আপনারা সার্চ করতে পারবেন। ফার্মার আইডি যদি থাকে সেক্ষেত্রে ফার্মার আইডি দিয়ে আপনারা সার্চ করতে পারবেন, এবং উইথ ব্যাঙ্ক ডিটেলস আপনারা এই ব্যাংকের ডিটেলস দিয়েও আপনারা সার্চ করতে পারবেন। তো উইথ ব্যাঙ্ক ডিটেলস যদি করি, সেক্ষেত্রে এখানে দেখুন সবার প্রথম ইয়ারটা সিলেক্ট করতে হবে, সিজনটা সিলেক্ট করতে হবে, state, district, taluka, I U name, bank name এবং আপনাদের ফার্মার অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে অ্যাকাউন্টটা দিয়েছিলেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে বসাতে হবে, আর এখানে আপনার নামটা বসাতে হবে। বসানোর পর এখানে নিচে দেখুন এই যে আপনাদের অঙ্কটা রয়েছে, অঙ্কটা এখানে বসানোর পর তারপর সার্চ অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সার্চ করবো। এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা বসাবেন, বসানোর পর সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন আপনাদের এরকম কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম আপনাদের অনেক কিছু অপশান দেখাবে, আপনার নাম, আপনাদের স্টেট, আপনাদের ডিস্ট্রিক্ট, সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। আপনারা কী করবেন, একবারে লাস্টে চলে আসবেন। লাস্টে আসার পর এখানে দেখুন ক্লেম ডিটেলস, আপনাদের এখানে একটা অপশান দেবে claim not reported yet if any will get updated, অর্থাৎ আপনি যে ক্লেমটা করেছেন সেই ক্লেমটা এখনও কিন্তু জেনারেট হয় নাই। জেনারেট হয়ে গেলেই তারা কিন্তু আপনাদের এস এম এসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবে যে আপনাদের ক্লেমটা পুরোপুরিভাবে জেনারেট হয়ে গেছে। এর সাথে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টটা যুক্ত হয়েছে, ব্যাংকে অ্যাকাউন্টটা আগে যুক্ত ছিল না, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্টটা যুক্ত হয়েছে সেটা এখানে দেখে নেবেন। এবং আপনার এখানে স্ট্যাটাসটা দেখবেন এখানে অ্যাক্টিভ আছে কিনা। অ্যাক্টিভ যদি থাকে সেক্ষেত্রে জানবেন আপনাদের স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক রয়েছে।
তো এইভাবে কিন্তু আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপাতত আপনাদের সমস্ত আপনাদের স্ট্যাটাস আপডেট হচ্ছে, আপনাদের স্ট্যাটাসটা আপডেট হয়েছে কিনা এভাবে চেক করে দেখে নিন। বাংলা শস্য বীমা প্রকল্পে বারোই নভেম্বর আপনাদের আগে যে আপনাদের ফসলের ক্ষতিপূরণের টাকা দিয়েছিল সেইগুলো কিন্তু আপনাদের বারোই নভেম্বর থেকে ছাড়া হয়েছিল, যেটা আপনাদেরকে আগেও কিন্তু আপডেট দিয়ে রেখেছিলাম। এবং আপনাদের এই নভেম্বর পর্যন্ত যারা আবেদন করেছিলেন তো তাদের এই ক্ষতিপূরণের টাকাও কিন্তু আপনাদের পরিবর্তন হচ্ছে স্ট্যাটাসের। বীমা প্রকল্পটি নিয়ে আপনারা যদি আরও আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।